মদন মিত্রের জন্মদিনে তার ছবিকে 10 কিলো দুধ দিয়ে স্নান করালেন তার সমর্থকেরা, কটাক্ষ বিজেপির।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
কামারহাটি বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা তৃণমূল কংগ্রেস নেতা মদন মিত্রের জন্মদিন উপলক্ষে কামারহাটি উন্নয়ন ক্লাবের কর্মকর্তা এবং তার সদস্যরা কামারহাটি বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা তৃণমূল কংগ্রেস নেতা মদন মিত্রের ছবিকে 10 কিলো দুধ দিয়ে স্নান করালেন। এর পাশাপাশি কেক কেটে পালন করা হলো কামারহাটি বিধায়ক মদন মিত্রের জন্মদিন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে উন্নয়ন ক্লাবের কর্মকর্তা তথা তৃণমূল কংগ্রেস নেতা সন্দীপ দাস জানান,
আজকে আমাদের কাছে যে ভগবান, যে অন্নদাতা, তার জন্মদিন, তো তার জন্মদিন আমাদের উন্নয়ন ক্লাবের সামনে হবে না, এটা তো কোনোদিন হতে পারে না। তো আমরা সবাই এটা করছি, আমরা তার একটু আলাদা করছি, কারণ ভগবানকে সবসময় আমরা দুধ দিয়ে স্নান করাই, ঠিক আছে? তো আমরা দাদাকেও আমরা ভগবান মানি, তো দাদাকেও আমরা এই উন্নয়ন ক্লাবের পক্ষ থেকে দুধ দিয়ে স্নান করিয়ে ভগবানকে জন্মদিনের শুভেচ্ছা জানাতে চাই। দাদা যেন দীর্ঘজীবী হয় এবং দাদা যেন আমাদের পাশে এইভাবে সবসময় থাকে।
অপরদিকে এমন ধরনের কর্মসূচিকে কটাক্ষ করতে গিয়ে বিজেপি নেতা অর্জুন সিং বলেন,
মদন মিত্রকে দুধ দিয়ে স্নান করানো হচ্ছে।
কিছু মূর্খ থাকে, তারাও নিজের স্বার্থের জন্য এইসব করে বেড়ায়। আসলে ওনার অভ্যাসটা সিরাজউদ্দৌলার মতন হয়ে গেছে, এখন দুধ দিয়ে চান করবেন মদনবাবু, কেউ মদ দিয়ে চান করাবে, কেউ আর ডট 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 থাকলো, কি বলা যাবে। এই বয়সে ওনার মানে দুধ দিয়ে চান করা, কালকে মদ দিয়ে চান করা, এইসব করবেন।
আরেকটা হবে।
মদন মিত্র জিন্দাবাদ, মদন মিত্র জিন্দাবাদ, মদন মিত্র জিন্দাবাদ। তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। দাদা তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি।
আর কেউ উঠবে না নাকি?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।